নিরামিষ মাছের ঝোল তাও আবার হয় নাকি? মাছ তো নিরামিষ কখনোই নয়, আমিষ। তবে চলো দেখতে থাকি একটা ভেজিটেরিয়ান মাছের ডিশ। হাই এভরিওয়ান, আমি উমা বলছি umms cooking lab থেকে। সবাই ভালো আছো তো? চলো দেখে নিই কী দিয়ে বানাচ্ছি। আমরা এই মাছের ঝোলটা দেখতে মাছের ঝোলের মতো এবং খেতেও সেরকমই হবে। কাঁচকলা দিয়ে বানাবো আর দারুণ টেস্টি আর একদম হালকা একটা রেসিপি। আমি যেভাবে কাঁচকলা কাটছি দেখে নাও, খোসা ছাড়িয়ে সেইভাবেই কিন্তু কেটে নিতে হবে। বন্ধুদের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্টস করে দেবে এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে, ব্যাস। আর তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। এরকম কাঁচকলার খোসাটা ছাড়িয়ে তেচড়া তেচড়া করে একটু মোটা করে কেটে নিতে হবে। তারপর কি করছি দেখো, এর মাঝখানে যেদিকটা মোটা সাইড সেদিকে একটা গোল করে গর্ত করে নিতে হবে, হোল বানিয়ে নিতে হবে, একদম মাছের যেরকম থাকে। তারপর এর মধ্যে আমরা মশলা মাখিয়ে ভাজবো। কি কি মশলা দিচ্ছি সেটাও দেখে নাও। আর রান্নাটা খুব সিম্পল, তোমরা নিরামিষ দিনেও কিন্তু এটা বানিয়ে ফেলতে পারো। একটু মানে অন্যরকম টেস্ট হবে, দেখতে খুব সুন্দর হবে। এবার কাঁচা কলাগুলো যখন কাটা হয়ে গেল, নুন আর জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম, তাতে কালো ভাবটা চলে যাবে। তারপরে জলটা ফেলে দিয়ে অল্প নুন হলুদ, আর দেখো নুন হলুদ দিয়ে আমি পুরো মেখে নিলাম, অল্প দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো, আর এগুলো দিয়ে মেখে নেব। তার মধ্যে দিয়েছি তিন চার চামচ বেসন। বেসন দিয়ে এবার এখানে তোমরা চালের গুঁড়ো এক চামচ দিতে পারো, কিন্তু আমি এখানে দিইনি। তোমাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে তাহলে এক চামচ মতো চালের গুঁড়ো দিয়ে এগুলো ভালো করে কোটিং করে নিয়ে, মানে বেশি কোটিং করবে না, হালকা হালকা মাখা মাখা হবে এরকমভাবে। আমি যেভাবে দেখাচ্ছি দেখো, কাঁচকলাটা পুরোই দেখা যাবে কিন্তু একটা হালকা আবরণ থাকবে। তারপর সেটা সর্ষের তেল গরম করে ভেজে নিতে হবে। সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো আমি জলে একটু ভিজিয়ে নেব। এখানে দিয়েছি হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি এক চামচ, আর গরম মশলা হাফ চামচ। এটা ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ জল দিয়ে। তারপরে এই কোটিং করা দেখো এই কাঁচকলাগুলো ভেজে নিতে হবে। দেখেছো কোটিংটা কিন্তু একদম হালকা হালকা। আর এইভাবে হালকা আছে এগুলোকে মিডিয়াম টু স্লো ফ্লেমে এগুলো ভালো করে ভেজে নিতে হবে। একদম দেখো মাছ, ছোটো মাছের মতো লাগছে দেখতে। খেতেও কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো হয়, একবার বানালে তোমাদের সবার ভালো লাগবে। ছোটো মাছে যেরকম লম্বা লম্বা করে আলু কেটে দেয়, আমি আলুটাও সেরকমভাবে ভেজে নিয়েছি। এবার তেল যা আছে তাতে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর জিরে দিলাম, তেজপাতা দিলাম ফোড়নে। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এক চামচ। এবার আদাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে, যেন আদার কাঁচা গন্ধটা একদমই না থাকে।
আদাটা ভাজা হয়ে গেলে এবার যে গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে ভালো মতো তিন চার মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে ভাজা আলুটা প্রথমে দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে একটু তিন চার মিনিট রান্না করে নিতে হবে। তিন থেকে চার মিনিট এটা ভালো মতো কষিয়ে নিলে দেখো তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। যেরকম মাছের ঝোলের ঝোল হয়, একটু ঘন ঘন, খুব পাতলা নয়, সেরকমভাবে জল দিয়ে এবার কাঁচকলা ভাজাগুলো দিয়ে দিলাম। ব্যাস ভালো করে ফুটিয়ে উঠলেই এটা তৈরি হয়ে যাবে। আর তোমরা এখানে গরম মশলা, ঘি, আমি তো গরম মশলা আগেই দিয়ে দিয়েছি, তোমরা এর মধ্যে ঘি দিতে পারো, ধনে পাতা দিতে পারো, যেটা তোমাদের পছন্দ সেই মতো তোমরা লাস্টে গার্নিশ করতে পারো। দেখো একদম ছোটো মাছের ঝোল রেডি, নিরামিষ একটা মাছের ঝোল।